হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই থাম্বনেল দেখে আজকে ভিডিওটা কি কি সম্পর্কে হতে চলেছে। আরে হ্যাঁ বন্ধুরা, আজকে যেটা ভিডিও সেটা হচ্ছে আমি একটা লঙ্কা গাছের প্রতিস্থাপন তোমাদেরকে দেখাবো। দেখো আমার মেয়ে 7-8টা লঙ্কা গাছ নিয়ে চলে এসছে। এই গাছগুলোকে আমরা পাট পাট করে সেপারেট করছি, কারণ এদের শিকড়গুলো একসাথে ছিটিয়ে আছে। তো আমার মেয়ে এই কাজটা করুক। তার আগে বন্ধুরা, আমার আগের ভিডিওতে যে দিদিভাই প্রথম কমেন্ট করেছে সে হলো সুহানা দিদিভাই। অসংখ্য ধন্যবাদ সুহানা দিদিভাই। এছাড়াও আগের ভিডিওতে অনেক বন্ধুবান্ধব আমার এই ভিডিওটা দেখেছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর তোমরা বন্ধুরা গাছ ভালোবাসো, গাছ লাগাও, এটাই আমি চাই। আমার সাথে যুক্ত থেকো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, আমি প্রত্যেকটার জন্যে আমি মাটি খুঁড়তে শুরু করে দিয়েছি। আমি একটা লাইন লঙ্কা গাছ লাগাবো। দেখো মাটিটা খুঁড়ে আমি আস্তে আস্তে লঙ্কা গাছটা লাগিয়ে দিলাম। 7টা লঙ্কা গাছ আজকে লাগাবো, তোমাদেরকে দেখাবো। তো তোমরাও এই সবজি চাষ, গ্রীষ্মকালে সবজি চাষ করতে পারো, এতে কিন্তু খুব ভালো ফলন হয়। আর এই গাছের সাথে সারাদিন যদি যুক্ত থাকো তো কী হবে, তোমাদের মনও খুব ভালো হয়ে যায়। আর আমার চ্যানেলের যারা প্রতিনিয়ত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা প্রতিনিয়ত আসো তোমরাও এই নার্সারি করতে পারো, খুব ভালো লাগবে। আর যারা নতুন চ্যানেল খুলেছো তাদেরকে বলবো, তারা চ্যানেলের ঠিকঠাক কাজ করো, দেখবে একদিন ঠিক সাফল্য পাবে। তো বন্ধুরা, একটা নির্দিষ্ট ডিস্ট্যান্সে আমাকে গাছগুলো বসাতে হয়। তোমরা দেখতে পাচ্ছ আমি মেপে মেপে গাছগুলো বসাচ্ছি প্রত্যেকটা। আর এই গাছের খুব অল্প পরিমাণ খুঁড়ে বসিয়ে দিলেই গাছগুলো খুব দ্রুত লেগে যায়। তো তোমরাও মাটিতে, আমি সবজি চাষটা মাটিতে করি, তাই এই মাটিতে দেখাচ্ছি। দেখো আমার বাড়ির সামনেটায় কিছুটা জায়গাতে সবজি চাষ করি আমি। এর আগের সপ্তাহে তোমাদেরকে আমি বেগুন গাছের ভিডিও দিয়েছিলাম, সেটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো। আজকে লঙ্কা গাছগুলো প্রতিস্থাপন করব, এটাও তোমরা দেখে নাও। আর আমার সাথে কানেক্ট থেকো, তোমাদেরকে আমি সারা বছর গাছ ফুল এইসব ভিডিও দেখাবো। যদি গাছ ফুল ভালোবেসো তাহলে অবশ্যই আমার সাথে থাকবে। আর গাছ আর ফুলের পরিচর্যা আমি আর আমার মেয়ে এই দুজন মিলেই করি। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এর পাশে আমার একটা ওল গাছ হয়েছে। দেখো ওল গাছটা কত সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এই দেখো এটা একটা ওল গাছ হয়েছে। আচ্ছা, আমার গাছ প্রায় বসানো কমপ্লিট। এবারে গাছগুলোতে জল দিতে হবে। তো গাছ বসানোর পর অবশ্যই গাছেতে একটু করে জল দেবে, এটা তোমরা দেবে। আর আমার গাছের ভিডিও যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আর আমার প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করো, তাহলে তোমাদেরও বন্ধুবান্ধব আমার পরিবার থেকে অনেক পেয়ে যাবে।
তাহলে একটু দূর থেকে না নিচে পড়ো। ওই কত জুতোটা আছে না তো?
আর বন্ধুরা
হ্যাঁ,
টাটা আজকের মতন, খুব খুব ভালো থেকো।
এই যে পেছনে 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 এসো, আর বেশি বড়।
আবার পরের শুক্রবার আসছি এরকম একটা ভিডিও নিয়ে। Thank you.
বন্ধ করো। অনেক ধন্যবাদ।